So hello friends, welcome back to my channel Surjyadasofficals. So guys, তোমাদের সবার আগে জানাই জয় জগন্নাথ এবং রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। তা আজকে হলো রথযাত্রা। তা মায়াপুরে কীভাবে রথযাত্রা পালন হয় তা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার চ্যানেলে কিন্তু আজকের দিনে আমি ফার্স্ট ভিডিও পোস্ট করেছিলাম, মানে রথের দিনে। তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে। আর আজকে রথটা কি কি হয় সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো আমি আর এই যে মা, এই যে আমি আর মা এখন যাচ্ছি রথ দেখতে। কি মা, যেটা কি নিয়েছে এগুলো প্রসাদ? তাই আমাদের রথ। হ্যাঁ আজকে তো, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? দারুণ। হ্যাঁ হ্যাঁ। এই গাবলা হাই কর নানি।
সো গাইস, এসে দেখো পাশেই চৈতন্য মঠ ছিল, সেখানে এসেছিলাম পার্কে ঘুরতে। আর এখানে এক রাধাকুণ্ড দেখিয়ে দিলাম প্রথমে। আর এদিক দিয়ে দেখো এখন আমরা কিছু রিলস ভিডিও করে নিলাম। তো তারপরে দেখো বাইরে বেরিয়ে এসেছিলাম, যেহেতু রথ কাছাকাছি চলে এসেছে। আর এখানে দেখো পুরো রাস্তায় পুরো মানে দেখতেই পাচ্ছ কত লোক। এখানে পাশে বসে দিয়েছিল, তাই ভূমি সেটা নিয়ে এসেছিল। আর সামনে দূরে দেখতে পাচ্ছ যেসব পজিশন বলে যেন নিচে সব সাজায়, সেইগুলো আসছে আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে সাজায়। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কত লোক রথ দেখতে এসেছে দেখতেই পাচ্ছ। আর দেখবে না বছর একটা দিনই তো, তা দেখো একটা দিন বলতে সোজা রথ আর উল্টো রথ। তা যাই হোক দেখতে থাকো। আর এই গরুর গাড়িতে কৃষ্ণ ঠাকুর আর বলরাম ছিল।
ନୀଳ ଶୈଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ, ପ୍ରବଳ ମତ ବାରଣ।
আর এটাতে কি একটা সাজিয়েছিল এটা আমি বলতে পারবো না, দেখতেই তো পাচ্ছ তোমরা।
ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ। ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ, ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ। ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ, ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ। ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ, ଜୟ ଜଗନ୍ନାଥ ବୋଲ।
जय जगन्नाथ बोल, जय जगन्नाथ बोल। जय जगन्नाथ बोल, जय जगन्नाथ बोल।
তো গাইস এবার যেহেতু রথটা একটু লেটে বেরিয়েছে, তা পজিশনগুলো আগে দিয়ে দিয়েছে, আর রথটা আসছে পেছনে, তা তোমাদেরকেও রথটা দেখাবো, তো চলো দেখতে থাকো। তা এখানে দেখো সবাই মিলে দেখো কত লোক এখানে, মানে মায়াপুরের থেকে বাইরের লোক বেশি। তা দেখতেই পাচ্ছ সবাই কত আনন্দ করছে।
जय जगन्नाथ बोल, जय जगन्नाथ बोल।
তো গাইস প্রথমেই দেখো বলরামের রথ, মানে বলদেবের রথ আমাদের সামনে আসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
ନୀଳ ଶୈଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ, ପ୍ରବଳ ମତ ବାରଣ, ମୋ ଆରତ ନଳିନୀ ବନକୁ କର ଦଳନ, ଆହେ ନୀଳ ଶୈଳ। ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ଘୋର ଜଳେ ମୁଁ, ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ଘୋର ଜଳେ ମୁଁ। ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ଘୋର ଜଳେ ମୁଁ, ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ଘୋର ଜଳେ ମୁଁ, ବଳ ମତ ବାରଣ, ପ୍ରବଳ ମତ ବାରଣ, ମୋ ଆରତ ନଳିନୀ
সো গাইস আমি কিন্তু রথের দড়িটা ছুঁয়ে মানে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সো গাইস আমি হাঁটতে হাঁটতে যোগপীঠ মানে বড় মঠের সামনে চলে এসেছিলাম। আর এখান থেকে কিন্তু একটা রথ বেরোয়, তা আজকে মানে সোজা রথের দিন দেখানো হলো না, কিন্তু উল্টো রথের দিন কিন্তু অবশ্যই তোমাদের ওই রথটা দেখাবো।
হাই কর।
আর এখানে দেখতে পাচ্ছ একটা মিনি রথ বেরিয়েছিল, মানে এটা মানে বাড়ির রথ।
চ।
আর এখানে দেখতে পাচ্ছি পাণ্ডব সেনা, মানে আমাদের মায়াপুর একটাই পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে একটুখানি এগিয়ে এসে এই মন্দিরটা আছে। তাই যাই হোক দেখিয়ে দিলাম, দর্শন করিয়ে দিলাম জগন্নাথ দেব। আর আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে সামনের দিকে। আর জগন্নাথ সুভদ্রা বা রথগুলো আবার লাস্টের দিকে দেখতে পাবে তোমরা, কারণ আমরা বলদেবের রথটা টেনে এখন পুরো ডাইরেক্ট যাচ্ছি মানে ইসকনে। আর আমাদের এখানে মানে নিমাইয়ের মাসির বাড়ি আছে, নিমাইয়ের মাসির বাড়ি ওখানে যখনই ইসকনের জগন্নাথ দেবের রথটা আসে তখনই মানে ঝমঝম করে বৃষ্টি নামে, কেন জানি না, এটা মানে ভগবানেরই কৃপা। আর এখানে দেখো জগন্নাথ দেবের জন্য কত সুন্দর রঙ্গোলি বানিয়েছে রং দিয়ে।
আমাদের ইসকন, মায়াপুর ইসকন।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা ইসকনের ভিতরে ঢুকে গেছি। আমরা ইসকনের নামহট্ট গেট দিয়ে ঢুকেছি আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছি মায়াপুর টিএভিপি মন্দির, মানে যে বড় মন্দিরটা নতুন তৈরি হচ্ছে এখনো, সেইটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আজকে রথ বলেই না, সরি আজকে মানে ইসকন তো সবসময় সাজানো থাকে, আজকে একটু বেশি সাজানো আছে, দেখতেই পাচ্ছ। এখানে সব রঙ্গোলি টঙ্গোলি করেছে, আলপনা দিয়েছে। আর এই দেখো টিএভিপির সাইড দিয়ে যাচ্ছি আমরা। আর রাত্রেবেলা মানে একদম বেরিয়ে গেছিলাম মন্দির থেকে, এখন যাব হচ্ছে মানে বাড়ির দিকে। সো বাড়ি যাওয়ার সময় রথটা টেনে তারপরে যাব আমরা।
সো গাইজ আমরা এখন যাচ্ছি আবার রথের দিকে, ইসকন দিকে ঘুরে। হ্যাঁ আমরা এখনো রথ টানিনি গায়ে, ওই যে ওই দিক দিয়ে রথ আসছে, আমরা এখন রথের দিকে যাচ্ছি। আর চিল্লাতে ভালো লাগে না।
আর এখানে একে একে সব পজিশনগুলো আসছিল, পজিশনগুলো তোমরা মিউজিক দিয়ে শোনো। বলরামের রথের সামনে আমি আবার কথা বলছি।
জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
আর এখানে দেখতে পাচ্ছ মিকি মাউস, তারপর অনেক কিছু সাজিয়েছিল। দেখো এরা সবাই হাত মেলাচ্ছিল আর কি।
জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
আর এখানে দেখো মানে কালভার্টের সামনে চলে এসেছিল বলদাওজি মানে বলরামের রথ। এই দেখো বলরাম দেখে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল আজকে, কি দারুণ লাগছিল রথের উপর বলরামকে দেখে। তা তোমরা কারা কারা মায়াপুরে এসেছিলে রথে আমাকে একটু কমেন্টে জানাও। আর আমার তো মায়াপুরে বাড়ি, আমার নো প্রবলেম, আমি যখন ইচ্ছা তখনই আসতে পারি। তা দেখতেই পাচ্ছ রথটা এখন আস্তে আস্তে মানে গুটি গুটি করে এগিয়ে যাচ্ছে ইসকনের দিকে। এখানে দেখো আরো কিছু পজিশন, এখানে মানে অন্ধকার ছিল সেই জন্য ঠিক মতো ভিডিওটা উঠেনি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। সো গাইজ এখানে দেখতে পাচ্ছি মানে সোনার ঝাঁটা দিয়ে জগন্নাথ দেবের রাস্তা পরিষ্কার করা হচ্ছে। সো গাইজ তখন তো সুভদ্রা দেবীকে দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও সুন্দর করে কতটা সুন্দর লাগছে, কিউট লাগছে। তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো, একটু কমেন্টে জানাবে।
তাই সেটা প্রভুপাদ সারা বিশ্বে সমস্ত জায়গায় হাজার হাজার রথযাত্রা তিনি করতে
আমি কিন্তু তখন সুভদ্রা দেবীর রথ ছুঁইনি, এবার রথের দড়িটা একটু ছুঁয়ে নিলাম।
মিলে এই ভগবানের প্রতি আকৃষ্ট হচ্ছেন। আমাদের উচিত এই জগন্নাথের শরণাপন্ন হওয়া, বলদেব সুভদ্রা।
कदाचित् कालिन्दी तट विपिन सङ्गीतकरावो मुदाभिर्नारी वदन कमलास्वद मधुपः। रमा शम्भु ब्रह्मा मणपति गणेशाचिदपदो जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी, जगन्नाथ स्वामी, भुजे सव्य वेणु।
जय जगन्नाथ बोल, जय जगन्नाथ बोल।
জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
তারপরে আরও কিছুটা পজিশন ছিল, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর মানে সবাই হাঁপিয়ে গেছিলো, সেই জন্য মানে একটু দাঁড়িয়েছিল এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ মানে রথের দিন সবাই একেবারে মন খুলে নাচছে, একদম ফাটিয়ে নাচছে। আর কিন্তু দেখে খুব ভালো লাগলো, কারণ যে মায়াপুরে এসে মানুষ এতটা আনন্দ করে আমি কিন্তু আগে জানতাম না। আর তোমাদেরকে এবার দর্শন করা হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের।
আজকে হলো এর বার্থডে, হ্যাপি বার্থডে। হাত মিলা। হ্যাঁ, আমরা এখন টোটোয় করে বাড়ি যাচ্ছি।
আর ইসকন থেকে মানে নিমাই জন্মস্থান অবধি নো এন্ট্রি করে দিয়েছিল, সেই জন্য আমরা মানে নিমাই জন্মস্থানের সামনে থেকে টোটো থেকে নন্টুকে ধরে আমরা এখন যাচ্ছি বাড়িতে।
যা গরম বলছি, সরি, যা পায়ে যন্ত্রণা করছে, সব কনকন করছে।
আর যাওয়ার সময় আনন্দ করতে করতে গেছি, কিন্তু আসার সময় যে কি কষ্ট হচ্ছিল সত্যি কথা বলতে, সেই জন্য আমরা টোটোটা ধরেছি, নাহলে হেঁটে হেঁটে আসতাম। এখানে দেখো বলদেবজি যেহেতু বড় সেই জন্য আগে আগে এসছে, আর আগে আগে মানে মন্দিরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছ ভক্তরা মানে কত সুন্দর নাচিয়ে নাচিয়ে নিয়ে আসছিল পান্ডারা। তা এখানে যাই হোক আমি ওখানে যেতে পারিনি, তা কি হয়েছে লাইভ তো দেখছি, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে একটু কমেন্টে জানাই। বলদেবজিকে কত কিউট লাগছে।
कदाचित् कालिन्दी तट विपिन सङ्गीतकरावो मुदा भीरि नारी वदन कमलास्वद मधुपः रमा शम्भु।
তো দেখো সুভদ্রা দেবীকে নিয়ে আসা হচ্ছিলো, সুভদ্রা দেবীকেও কি সুন্দর লাগছিল, কি কিউট লাগছিল। মানে আজকের দিনে মানে মাসির বাড়ি এসেছে, আনন্দিত তো আছেই সেই জন্য। তারপরে দেখো দাদার বোন যাওয়ার পরে শ্রী শ্রী জগন্নাথ দেব এখন মন্দিরে প্রবেশ করছে। দেখো জগন্নাথ দেবও কি কিউট লাগছিল।
ନୀଳ ଶୈଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ, ପ୍ରବଳ ମତ ବାରଣ।
ମୋ ଆରତ ନଳିନୀ ବନ।
আর আমি এতক্ষণ মানে জগন্নাথ দেবকে নামালো শিব মন্দিরটা মানে যেগুলো দেখালাম সেইগুলো হলো মায়াপুর টিভি, মানে মায়াপুর টিভি ইউটিউব চ্যানেল। তা যাই হোক, তোমরা যদি মানে ইসকনের সব অনুষ্ঠানের সাক্ষী হতে চাও তাহলে তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো।
তো গাইজ, রথের পুরো ব্লগটা তো শেয়ার করলাম, কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর আজকে তোমরা কারা কারা মায়াপুরে এসেছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।